ভাই, ও ভাই, ভাই, আমি কেমন শহরে আইলাম ভাই। তোমার শব্দ পাই, তোমার দেখতে পাই না ভাই। আমি আম্মারে কি জবাব দিমু? আমার যদি জিগায় তোর বড় ভাইটা কই, তোর সোজা ভাইটা কই, আমি কি কমু? আমার ভাইরে হারাই লাইছি। আম্মা ধরে নিতে পারবো না ভাই। তুমি কই ভাই? ও ভাই, ভাই, ও ভাই, তুই কই রে ভাই? আমি তোর শব্দ পাইতেছি ভাই, তোর তো দেখতে পাই না রে ভাই। ভাই, ভাই রে, ল বুদ্ধি খাটাইয়া দুজন দুজনরে খুঁজা বাইর করে ভাই। হ ভাই, ল বাইর করি। আরে ভাই, তুই তো আমার কাছে কাছে নাই। ও ভাই, আমার কথা শুনতেছস ভাই? তোর তো দেখি না ভাই। ও ভাইটা নাই গো, ও ভাইটা নাই ভাই। ভাই, কিচ্ছু দেখি না, তুমি কই ভাই? ভাই রে, তোর সামনে কি রে ভাই? আমার সামনে তো আকাশ ভাই, তোমার সামনে কি? আমার সামনেও তো আকাশ। হায় হায়। আচ্ছা ভাই, ভাই, আচ্ছা তোর পিছনে কি দেখ তো? তোমার পিছনে কি? ও কারো দেখতেছি ভাই। আমার পিছনেও তো আকাশ, আমার পিছনে তো আকাশ। বুঝলাম না, সামনেও আকাশ, পিছনে আকাশ। ভাই, পৃথিবী মনে হয় গোল ভাই। আমরা গোলের জায়গায় ঘুরতে ঘুরতে হারাই গেছি মনে হয় ভাই। হায় হায় রে, একই আকাশের নিচে আমরা আছি, কিন্তু আমার ভাইরে খুঁজে পাইতাছি না। আল্লাহ, তুমি আমার ভাইরে মিলাই দাও আল্লাহ। আমি যাই না ভাই, তুমি আমার কাছে আয়ো ভাই। ভালো লাগতেছে কে? কান্দতেছেন কে? ভাই, আমরা গ্রাম থেকে ঢাকা শহরে আইছি দুই ভাই। আমার ছোট ভাইরে হারাই ফেলাইছি, খুঁজে পাইতেছি না ভাই। আমার ছোট ভাইরে একটু খুঁজে দেন না ভাই। ভাই, তুমি কি কারো লগে কথা কও? ও, আমি একজনরে পাইছি, এই ভাইরে কইতাছি তোর কথা, তোর যদি হে দেয়, তার যাতে খুঁজে নিয়ে আসে। আপনার ভাই দেখতে কেমন? ভাই, দেখতে খুব একটা ভালো না, কিন্তু এই যে পোশাক আশাক একটু আমার মতো হাবিজাবি পরছি, আমার ভাইও তা পরছে। ভাই, তুমি কি আমার নামে বদনাম করতেছো? আরে কথা কইস না, এই ভাইয়ের কাছে তোর পরিচয় দিতাছি, যাতে হ্যাঁ দেখলে আমার কাছে নিয়ে আসে। ভাই, আমার ভাইরে দেখলে একটু আমার কাছে নিয়ে এসেন। আচ্ছা, আমরা সামনে দেখতেছি। আল্লাহ, আমার ভাইরে মিলাই দাও আল্লাহ। ভাই, আপনি কি আপনার ভাইরে হারাইছেন? আমার বড় ভাই, আমার সোজা ভাই না, নজরুল ভাই হারাই গেছে, আমি খুঁজে পাইতেছি না ভাই। আপনার বড় ভাই দেখতে উঁচা লম্বা সুন্দর করে। আরে ভাই, আপনারে তো কইলামই, আমরা দুই ভাই একই রকম পোশাক পরা, আবার একই কথা কন কে? ভাই, হ্যাঁ? তুমি যার লগে কথা কইছো, ওই বেটা কি সাদা শার্ট পরা? হ্যাঁ, হ্যাঁ, সাদা শার্ট পরা। তোর সামনে কি আছে নাকি? ওই বেটা তো আমার সামনে, আমার লগে কথা কয়, আমি কি কমু বেটারে? হায় হায় রে, তারে, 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 তারে ক। হ্যাঁ, যাতে আমগো দুজনে মিলাই দেয় ভাই, আমগো দুজনে মিলাই দেন ভাই। ভাই, আমরা হারাই গেছি, আমরা দুই ভাই হারাই গেছি, আমগো দুই ভাইরে একটু মিলাই দেন ভাই, খুঁজে বার করে দেন ভাই, দেন না ভাই। আরে ভাই, এই যে, এই যে, এই যে, দেন। আপনি যে খুঁজতাছে। ভাই।